বন্ধুরা, শিক্ষা সফরে কে কে গেছো? আজ আমি তোমাদের শোনাবো এক অন্যরকম শিক্ষা সফরের গল্প। আমরা শিক্ষা সফরে যাব, জায়গা হলো
পুরনো জমিদার বাড়ি। সবাই সকাল আটটার আগে স্কুলে আসবে, খাবার আনবে। এই সেজান, শুনেছিস? ছাই জমিদার বাড়িটায় নাকি আজও ভূত থাকে।
এই সব কুসংস্কার, এই যুগে ভূত বলে কিছু নেই।
ছেলেগুলারে এই বাড়িতে কেন আনছো? রাতে এখানে ভূত থাকে।
আজ সবাইকে দেখিয়ে দেব ভূত বলে কিছু নেই।
জানলাটা একটু আগেই তো বন্ধ ছিল, এখন খুললো কিভাবে?
মরতে চাস না কিউ? এই বাড়ি তোমাদের নয়, চলে যাও এখনই। তোদের রক্ত খাবো।
আগুন নিভাও, না হলে তোমরা মারা যাবে। বন্ধুরা, আলো মারো ভূতের চোখে।
তোমরা কারা? এখানে কেন আছো?
আমরা জমিদারের কাজের লোক ছিলাম, দিন রাত খাটতাম। তারা আমাদের মারত, ঠিক মতো খেতেও দিত না।
প্রতিবাদ করায় আমাদেরকে আগুনে পুড়িয়ে মারলো।
তাই আমরা আহ, বন্দি আছি এখানেই।
তোমাদের মুক্তি দিতে পারি কি আমরা?
আমাদের শান্তি দাও, আগুনের ছাই নদীতে ভাসিয়ে দাও। কনিকাল।
আমরা তোমাদেরকে মুক্ত করে দেব।
দেখো, সূর্য উঠেছে, ওরা যাচ্ছে।
চলো এখন ওদের ছাই নদীতে ভাসিয়ে দিই।
কাল রাতটা অন্যরকম ছিল। বিদায় বন্ধুরা, এখন তোমরা মুক্ত।
বিদায়, শান্তিতে থেকো।
এই শিক্ষা সফরটা স্মরণীয় হয়ে থাকবে।
বন্ধুরা, আমাদের ভূতের ভিডিওটা কেমন লাগলো?
চ্যানেলটা সাবস্ক্রাইব করো, না করলে রাতে দেখা হবে।